আমাদের এই কুমিল্লাকে নিয়ে আমরা এগিয়ে যাব। কুমিল্লা আমাদের গর্বের ধাম। সমতট অঞ্চল হচ্ছে আজকের কুমিল্লা, আজকের নোয়াখালী, আজকের ঢাকা, আজকের ময়মনসিংহ। এই অঞ্চলটা পুরোটা নিয়ে হচ্ছে সমতট। এই সমতটের রাজধানী হচ্ছে কুমিল্লা। এটা এটাও আমাদের গর্বের বিষয়, এগুলি আপনারা বলবেন যখন আসেন, কারণ আমরা ষোলোশো বছর আগে থেকে এখানে রাজধানী। আজকে অনেকে জানেন যে কুমিল্লা নাম, কেউ কেউ আমাদেরকে বলে আমরা নাকি কু। কু অর্থ কি জানেন? কু অর্থ হচ্ছে মাটি। আজ থেকে ছয়শো বছর আগে এখানে যখন ইসলাম প্রচারের জন্য হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু এসেছেন, তার মামা আহমেদ কবির তার হাতে মাটি দিয়ে বলেছিলেন, এই মাটি যেখানে মিলবে সেখান থেকে ইসলাম ধর্ম প্রচার শুরু হবে। যখন হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু কুমিল্লার গিলাতলি একটা পাহাড়ের টিভিতে এসে বসেছেন, তখন তার সঙ্গী সাথীরা দেখেছেন যে তাদেরকে যে মাটি দেওয়া হয়েছিল সেই মাটি এখানে মিলেছে। মানে তখন তার সঙ্গী সাথীরা চিৎকার করে বলেছিলেন যে কুহুমিল্লা মানে হচ্ছে মাটি মিলে গেছে, এখান থেকে ইসলাম ধর্ম প্রচার শুরু হয়েছে এই অঞ্চলে। এই জন্য কুমিল্লা ঐতিহ্যবাহী। শাহ সেনাপতি এই অঞ্চল দখল করেছিলেন, এই অঞ্চল বিজয় করেছিলেন। ওই সেনাপতির নাম ছিল কুমিল্লা। সে কারণে এই কুমিল্লা নামের উৎপত্তি বলে অনেকে মনে করেন। আমরা আপনারা যারা এই যে বৌদ্ধ সভ্যতা দেখেন, এই যে কোটবাড়িতে যে সভ্যতা, এগুলি হচ্ছে বিশ্ববিদ্যালয়। এখানে পড়াশোনা হতো, এখানে থেকে বৌদ্ধরা পড়াশোনা করতেন। এরকম তিরিশটি বিশ্ববিদ্যালয় ছিল কুমিল্লায় আজ থেকে তেরোশো বছর আগে। এ কারণে কুমিল্লা বিখ্যাত। এটা ভ্রমণ করতে এসেছিলেন ইউয়ান চুয়াং, যিনি চীনের পরিব্রাজক। পৃথিবীর ইতিহাস লিখতে এই ব্যক্তির ভ্রমণ কাহিনী পড়া হয়, এই ব্যক্তির ভ্রমণ কাহিনীকে ইতিহাসের বদ্ধমূল ধরা হয়। আর তেরোশো বছর আগে আমরা যে ভাষায় কথা বলি, বাংলা ভাষা, যারা ইতিহাসের ছাত্র বাংলা ইতিহাসে তারা জানেন চর্যাপদ হচ্ছে বাংলার আদি ভাষার একটা কাব্যগ্রন্থ। সেই গ্রন্থ লিখেছেন এই কোটবাড়ির কবিরা, মিন্নুপা, সরপা, এরকম কবিরা লিখেছেন। এই বাংলা ভাষার প্রধান কেন্দ্র হচ্ছে আমাদের এই কুমিল্লা। আপনাদেরকে এগুলি বলতে হবে, এগুলি বলে কুমিল্লার ঐতিহ্যকে সামনে নিতে হবে। আমাদের এই কুমিল্লাকে নিয়ে আমরা এগিয়ে যাব। কুমিল্লা আমাদের গর্বের ধাম।